আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert Holiday 365 এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা আমাদেরকে একটা প্রশ্ন করে থাকেন, যারা সেনজেনভুক্ত কোনো কান্ট্রিতে যেতে চাচ্ছেন বা ইউরোপ ভ্রমণের প্ল্যান করছেন, তাদের অনেকেরই পছন্দের তালিকায় বর্তমানে পোল্যান্ডের নাম চলে আসছে। সো আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে পোল্যান্ডের জন্য আমরা যদি অ্যাপ্লাই করতে চাই তাহলে আমরা কিভাবে অ্যাপ্লাই করব, বা আমাদের কি কি ডকুমেন্টস প্রয়োজন, বা আমরা আমাদের পোল্যান্ডের জন্য কি বাংলাদেশ থেকে আমরা অ্যাপ্লাই করতে পারবো নাকি আমাদেরকে দেশের বাইরে বা ইন্ডিয়াতে গিয়ে সাবমিশন করতে হবে। এ ধরনের অনেক টুকটাক প্রশ্ন আপনারা আমাদেরকে করে থাকেন। সো আজকের ভিডিওটি মূলত এ কারণেই করা। সো ফার্স্ট অফ অল আপনাদেরকে বলবো, পোল্যান্ড হচ্ছে সেনজেনভুক্ত একটি কান্ট্রি যার ভিসা রেশিও বর্তমানে অনেক ভালো রয়েছে এবং আপনি চাইলে যদি পোল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চান তাহলে কিন্তু আপনার ইন্ডিয়া যেতে হবে না, আপনি আপনার ফাইলটি বাংলাদেশে বসেই সাবমিট করতে পারবেন। কারণ বাংলাদেশে হচ্ছে পোল্যান্ডের ভিসা অ্যাপ্লিকেশন সুইডেন এম্বাসির মাধ্যমে জমা করা যায়, অর্থাৎ বাংলাদেশে সুইডেন এম্বাসি পোল্যান্ডের ফাইল জমা নেয়। সো আপনাকে কিন্তু অন্য কোনো দেশে যেতে হচ্ছে না। আপনি যদি পোল্যান্ড ভ্রমণ করতে চান তাহলে কিন্তু আপনি চাইলেই বাংলাদেশ থেকে আমাদের ঢাকাতে বসেই হচ্ছে আপনি আপনার ফাইলটা প্রসেস করে সাবমিট করে দিতে পারেন। এখন ব্যাপার হচ্ছে আপনার প্রসেসিং সময় কত লাগবে, বা অনেকে জিজ্ঞাসা করেন যে আমাদের আগে অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন আছে কিনা। সো আপনাদেরকে বলবো যে না, আপনার আগে থেকে ভিএফএস এ কোনো অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে না। আপনি হচ্ছে গিয়ে সানডে টু থার্সডে সকালবেলা হচ্ছে গিয়ে ওদের যে ওয়ার্কিং টাইম থাকে ওই সময় গিয়ে আপনার ফাইলটা জমা করতে পারবেন। আর এখানে সবথেকে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনার রেজাল্ট পেতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। আপনি হচ্ছে সর্বোচ্চ 2 সপ্তাহের মধ্যে, অর্থাৎ 14 দিনের মধ্যে কিন্তু আপনি আপনার রেজাল্টটা পেয়ে যাবেন। তারা কিন্তু আপনার পাসপোর্টটা আটকে রাখবে না। এখন যারা পোল্যান্ডের যে ভিজিট করতে চান তারা অনেকেই জিজ্ঞাসা করেন যে আমরা কি পোল্যান্ড থেকে অন্য কোনো দেশে মুভ করতে পারবো কিনা। এখন ব্যাপারটা হচ্ছে আপনার এটা অবশ্যই জানতে হবে যে যদি আপনার একটা সেনজেন কান্ট্রির ভিসা থাকে, আপনি কিন্তু চাইলে ওই দেশ থেকে বাকি 26টা দেশেও উইদাউট ভিসা এনি ওয়েতে ট্রাভেল করতে পারবেন। সেটা আপনি প্লেনে করে যেতে পারেন, আপনি বাসে বা ট্রামে বা ট্রেনে, ইভেন আপনি হেঁটেও যেতে পারেন যদি বলে থাকি। So most of the thing যেটা হচ্ছে আপনারকে যেটা করতে হবে, আপনার আগে হচ্ছে একটা সেনজেনের ভিসা এনশিওর করতে হবে, দেন আপনি বাকি যে কোনো কান্ট্রিতে ওই কান্ট্রি থেকে মুভ করতে পারবেন। এখন পোল্যান্ডের অনেকের ইচ্ছা, কজ পোল্যান্ড হচ্ছে বর্তমানে একটা ইকোনমিক্যাল দিক থেকে একটু উন্নত একটি দেশ। সো আপনারা অনেকেই পোল্যান্ডে ঘুরতে যেতে চান, আবার অনেকের প্ল্যান থাকে যে পোল্যান্ডে সেটেল হয়ে যাবেন, এরকমও প্ল্যান থাকে। সো এই জিনিসগুলো যাদের মাথায় আছে তারা কিন্তু চাইলে বর্তমানে আপনার ফাইলটা সঠিক ওয়েতে প্রসেস করে সাবমিশন করে ফেলতে পারেন। তাহলে জিনিসটা হবে আপনার কিন্তু বর্তমান সময়ে যেহেতু ভিসা রেশিওটা ভালো আছে, সো আপনি কিন্তু একটা সেনজেন ভিসা নিশ্চিত করে ফেলতে পারেন। সো পোল্যান্ডের প্রতি আকৃষ্ট হওয়ার অনেক আরও রিজন রয়েছে, সেগুলো হয়তো আপনারা টুকিটাকি যদি রিসার্চ করেন, একটু গুগলে ঘাটাঘাটি করলেই জানতে পারবেন যে বর্তমানে পোল্যান্ডের রেশিওটাও ভালো আছে এবং ইন্টারন্যাশনাল ট্যুরিস্টরাও সেখানে যাচ্ছে। সো আপনারা যারা হচ্ছে গিয়ে পোল্যান্ড যেতে চান বা অনেকের আগ্রহ থাকে যে পোল্যান্ড গিয়ে আপনি হয়তো একটা ভিসা ট্রানজিট করবেন বা এরকম অনেক সুযোগ সুবিধা অনেকে জানতে চেয়ে থাকেন। সো এই ব্যাপারগুলোর টুকিটাকি সুযোগ সুবিধা সেখানে রয়েছে। সো আপনারা অবশ্যই যারা সেনজেনভুক্ত কোনো কান্ট্রিতে যেতে চান এবং আপনার পছন্দ যদি হয়ে থাকে পোল্যান্ড, তাহলে কিন্তু আপনি পোল্যান্ডের জন্য বর্তমানে সুইডেন এম্বাসির মাধ্যমে জমা করতে পারেন। এর জন্য আপনার প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো লাগবে, এগুলো বেসিক যে ডকুমেন্টস, এগুলো সব এম্বাসির জন্যই প্রয়োজন, সেগুলো তো অবশ্যই লাগবে। আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, আপনার প্রফেশনাল ডকুমেন্টস, দেন আপনার আদার্স যত ডকুমেন্টসগুলো রয়েছে, যেমন আপনার প্রপার ট্রাভেল প্ল্যান কিন্তু করে দিতে হবে। আপনার অবশ্যই অ্যাপ্লিকেশন সাবমিশনের পূর্বে একটা প্রপার ট্রাভেল প্ল্যান করে নিতে হবে, তারপরে কিন্তু আপনি সাবমিট করবেন। কজ তখন আপনার যখন একটা প্রপার ট্রাভেল প্ল্যান থাকবে তখন কিন্তু আপনি আপনার ভিসা অফিসারের কাছে জিনিসটা তুলে ধরতে পারবেন যে আপনি কিভাবে হচ্ছে গিয়ে ট্রাভেল করবেন এবং ওই ট্রাভেল শেষে আপনি আবার দেশে ব্যাক করবেন। সো এই ব্যাপারগুলোই যখন আপনি আপনার কাভার লেটার লিখবেন তখন কিন্তু অবশ্যই এই জিনিসগুলো মেনশন করে দিবেন। সো বেসিক্যালি এটাই ছিল আজকের আলোচনা। যারা পোল্যান্ড যেতে চান তাদের জন্য আমার সাজেশন হবে আপনারা অবশ্যই বর্তমান সময়ে ফাইলটা রেডি করে পোল্যান্ডের জন্য সাবমিট করতে পারেন। আশা করা যায় যে বর্তমান সময়ে আপনারা একটা পজিটিভ রেজাল্ট পাবেন। সো আজকের আলোচনা এতটুকুই। ভিসা সংক্রান্ত বা পোল্যান্ড সংক্রান্ত বা অন্য যে কোনো দেশের ভিসা রিলেটেড যে কোনো তথ্যের জন্য চাইলে ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।